বিধায়ক কোন বিধায়ক?
বাইরন বিশ্বাস, বাইরন বিশ্বাস।
আরে বাইরন বিশ্বাস।
বাইরন বিশ্বাস।
হ্যাঁ, সবই তৃণমূল।
তৃণমূলকে বেশি নির্বাচনে আপনি কোন দলকে চাইছেন?
এই তৃণমূল।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোন দলকে চাইছে সাগরদিঘী বিধানসভার মানুষ, এই কথা কিন্তু আজ জানতে আমরা পৌঁছে গেছি সাগরদিঘী বিধানসভা এলাকায়। সাগরদিঘী বিধানসভা এলাকার বিভিন্ন জায়গায় কিন্তু আমরা মোড়ে মোড়ে থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু দাঁড়িয়ে জানবো তারা সামনের দিন কোন এমএলএ এবং কোন দলকে চাইছে এই সাগরদিঘী বিধানসভায়। এমন কিন্তু প্রশ্ন নিয়ে কিন্তু আজ আমরা সাগরদিঘী বিধানসভাতে পৌঁছে গেছি। সাগরদিঘী বিধানসভার রানিং বিধায়ক রয়েছে বাইরন বিশ্বাস, তিনাকে চাইছে না নতুন মুখ চাইছে সাগরদিঘী বিধানসভায়, এবং কোন দলকে চাইছে, কোনটা চাইছে সাধারণ মানুষ, অবশ্যই সেটা জানতে আজ পৌঁছে গেছি সাগরদিঘী বিধানসভায়। তা আপনারা সকলে নজর রাখুন সাগরদিঘী বিধানসভায় কোন দলকে মানুষ চাইছে সেটা দেখতে থাকুন। আপনারা দেখছেন সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আপনি কোন দলকে চাইছেন বা কোন বিধানসভা বিধায়ক চাইছেন?
আমাদের বর্তমান এমএলএ যিনি বাইরন বিশ্বাস, তিনি এখন আমরা দেখলাম ভালোই কাজ করছেন। আর উন্নয়নে আমরা তিনাকেই সামনেবারের বিধায়ক হিসাবে দেখতে চাইছি। তিনি যাতে বহু ভোটে জিতেন, এটাই আমাদের।
কেন তাকে চাইছেন? সে তো কংগ্রেস থেকে তৃণমূলে এসেছে।
তেনার উন্নয়ন তেনার উন্নয়ন আমরা দেখেছি বা দেখছি এখন। উনি যেভাবে উন্নয়ন করছেন ওরকম আমাদের একজন সাগরদিঘিতে বিধায়কের প্রয়োজন। এতদিন আমরা পাইনি, কিন্তু পেয়েছি বাইরন বিশ্বাসকে। সত্যিই ভালো লাগছে।
সামনের দিন বাইরন
বাইরন বিশ্বাসই এমএলএ হোক আমাদের এই সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে।
আপনার সামনে নির্বাচনে আপনি কোন দলকে চাইছেন?
আমার নাম।
এই তৃণমূল।
তৃণমূল। কারণ তৃণমূলকে বেছে নেওয়া, তৃণমূলকে ভালোবাসেন।
আমরা ভালোবাসি।
আচ্ছা, আপনি কোন দলকে চাইছেন চাচা? সামনে তৃণমূলকে।
হ্যাঁ, তৃণমূলকে দিয়ে।
তৃণমূলকে বেছে নেওয়ার কারণ?
হ্যাঁ, সবই তৃণমূল।
তৃণমূলকে বেছে নেওয়ার কারণটা কি? মানে কোনো উন্নয়ন বা অন্য কোনো?
আর বিয়ে ওকেই পছন্দ, ওকে সবাই দিচ্ছে।
আপনারা
ওকেই পছন্দ আমাদের সবার, ওই তৃণমূল।
কোন দল? তৃণমূল।
হ্যাঁ,
সামনে বিধায়ক হিসাবে কাকে চাইছেন?
বাইরন বিশ্বাস।
বাইরন বিশ্বাস।
টিএমসি কে চাইছি।
কেন?
কারণ হচ্ছে যে আমাদের মমতা ব্যানার্জি সবই উন্নত, মানে এই যে আমাদের উন্নতি করছে এখন আমাদের মমতা ব্যানার্জি এখন চাই টিএমসি, বাইরন বিশ্বাস, বাইরন বিশ্বাস।
বিধায়ক কোন বিধায়ক? আরে বাইরন বিশ্বাস তো কংগ্রেস থেকে ভোট নিয়ে কিন্তু তৃণমূলে এসেছিল, তারপরে তাকে কেন চাইছেন?
না না, তাও বাইরন বিশ্বাস অনেক রকম কাজ করছে তো।
তাদের কাজের কোনো একটা ই দেখান যে কোন কাজ করেছে। অ্যাম্বুলেন্স,
সব সবই অ্যাম্বুলেন্স দান করলো তো সামনে, তারপরে কাপড় ঈদে কাপড় দান করলো, অনেক কিছু করেছে।
মানুষের পাশে দাঁড়াচ্ছে, সে কারণে বাইরন বিশ্বাস চাইছেন।
হ্যাঁ, বাইরন বিশ্বাসকেই চাই।
অন্য দলকে চান? আপনি নির্বাচনে আপনি কোন দলকে চাইছেন আপনার সাগরদিঘী বিধানসভায়?
না।
তৃণমূল।
তৃণমূলকে বেছে নেওয়ার কারণ?
ভালো লাগে তার তার বিধায়ক বলতে পারবো না আমি, যেটা তুমি বলছো কেন, কারণ কি?
তৃণমূলের বিধায়ক হিসাবে কাকে চাইছেন?
কারণ বলতে অপোজিট পার্টি দেখতে পাচ্ছি না খুঁজে। সিপিএম করার ইচ্ছা কিন্তু সাইডে নাই, তার জন্য তৃণমূলকে ভোটটা দেবো।
তৃণমূল। কিন্তু বিধায়ক হিসাবে কি কাউকে পছন্দ করে রেখেছেন বা রানিং যে বিধায়ক আছে বাইরন বিশ্বাস?
বাইরন কংগ্রেসের বিধায়ক, তবু এখন আবার তৃণমূল এসছে মানে তৃণমূলকে ভোটটাই দেবো।
তৃণমূল। বাইরন বিশ্বাসকে আপনাদের পছন্দ?
পছন্দ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লবজান শেখ।
একই মতামত কিন্তু সকলের। তার
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশা মুক্ত করুন, যা গত দশ বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা, তাদেরকে নেশা মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশা মুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন eight five nine seven seven zero two three two six.